আসসালামু আলাইকুম। সৌদি আরবের মসজিদ আর মাদ্রাসার কাজ, অনেকেই ভাই মসজিদ আর মাদ্রাসার কাজে আসতে চায়, কারণ মসজিদ আর মাদ্রাসার কাজটা ভাই আরামদায়ক কাজ, এখানে ভারী কোনো কাজ করতে হয় না, রোদ্রে বা বৃষ্টিতে ভিজতে হয় না। এর জন্য মানে আপনার মসজিদ বা মাদ্রাসার কাজে আসতে চায়। তো মাদ্রাসার কাজে কেমন সুযোগ সুবিধা পাওয়া যায়, কত টাকা বেতন পাওয়া যায়, আর কত ঘন্টা ডিউটি করতে হয় প্রবাসের মাটিতে, মাদ্রাসার কাজে আসলে কি ভালো হবে কি ভালো হবে না। তো এখন দেখেন নতুন অবস্থায় সবাই চায় যে ভালো একটা বিষয় প্রবাসে যাবো, আরামের কাজ করবো, যায়া জানি আমি ঠিকঠাক মতো বেতন পাই, ঠিকঠাক মতো স্যালারি পাই, এটা কিন্তু সবাই আশা করে। তো এটা আসার জন্য ভালো বিষয় আসতে হবে, ভালো বিষয় অরিজিনাল কোম্পানিতে আসলে এরকম অবস্থায় ভালো একটা অবস্থায় থাকতে পারবেন। তো আপনারা যদি অরিজিনাল একদম মাদ্রাসার বিষয় আসতে পারেন বা মাদ্রাসার ক্লিনার যে কাজটা আছে, মাদ্রাসা ক্লিনার কাজে আসতে পারেন, ভালো হবে ভাই। তো মাদ্রাসা ক্লিনারের কাজটা কি? মাদ্রাসার ক্লিনারের কাজটা হইলো ভাই, আপনি সকালবেলা ডিউটিতে যাবেন, ডিউটিতে যাইয়া মাদ্রাসার যে রুমগুলো আছে, জানলাগুলো, দরজাগুলো, এগুলো খুলে দিবেন। তারপরে ভিতরে যে এসিগুলো আছে এই এসিগুলো চালু করে দিবেন। যদি কোনো জায়গায় ময়লা টয়লা থাকে বা কোনো গাছে পানি টানি দিতে হয়, পাইপ দিয়ে পানি দিবেন, এইটাই হলো মেন কাজ। তারপরে যখন আয়সা পরের মাদ্রাসা ছুটি হয়ে যাবো, তখন এসিগুলো বন্ধ করবেন, আর হলো পলিথিন মলিথিন বা ঝাড়ু বা মুখ টুপ যদি মারতে হয় মারবেন, তারপর আবার বন্ধ করতে আসবেন। এইটাই হইলো কাজ আপনার মাদ্রাসার। বেশি ভারী কাজ করতে হবে না, তেমন রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে মানে কাজ করতে হবে না। মহিলা মাদ্রাসা আরেকটা হচ্ছে পুরুষ মাদ্রাসা, দুইটা কিন্তু আলাদা আলাদা, দুইটা কিন্তু আলাদা আলাদা ক্লিন করতে হয় আলাদা টাইমে। তো এখন যারা মাদ্রাসা ক্লিনার কাজে আসবেন তো আসতে পারেন, তবে ভালো বিষয় আসতে হবে। তো মাদ্রাসা ক্লিনারে কত ঘন্টা ডিউটি? মাদ্রাসা ক্লিনারে যদি আসেন আপনার 8 ঘন্টা ডিউটি সর্বোচ্চ যদি হয়ে থাকে, মাঝে মাঝে 10 ঘন্টা হয়, তবে 8 ঘন্টা অ্যাভেলেবেল ডিউটি পাবেন। হ্যাঁ, 8 ঘন্টা ডিউটি করবেন। আর হচ্ছে আপনার বেতন কত হবে? নতুন অবস্থায় আসলে 1300 রিয়াল বা 1400 রিয়াল এরকম বেতন পাবেন 8 ঘন্টা ডিউটি। হ্যাঁ, যদি এটা আর যদি মনে করেন যে আপনি সাপ্লাইয়ের মাধ্যমে আসেন, সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসলে দেখা যাইতেছে যে আপনার 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি এরকমই থাকে, আর আপনার বেতনটা একটু মনে হয় 1400 বা 1500 রিয়াল এরকম হয়ে যায় যদি সাপ্লাইয়ের আন্ডারে বা সাপ্লাইয়ের মাধ্যমে আপনারা আসেন। তবে আপনার সাপ্লাইয়ের মাধ্যমে বেশি লোক কাজ করে মসজিদ আর মাদ্রাসা ক্লিনারের কাজটা, যেটা সাপ্লাইয়ের মাধ্যমে বেশি করা হয়, কারণ আপনার এই মাদ্রাসা ক্লিনারে বেশি সরাসরি কোম্পানি বা সরাসরি ভিসা খুব কমই পাওয়া যায়, বেশি একটা পাওয়া যায় না। তো ওই যে বিভিন্ন ধরনের সাপ্লাই কোম্পানির সাথে যোগাযোগ করে তারা সাপ্লাই থেকে লোক নিয়ে কাজ করায় আর কি মাদ্রাসার। তবে আপনারা যদি এই মাদ্রাসা ক্লিনারের কাজে আসতে পারেন, সুবিধা আছে, যেটা হচ্ছে আপনার সপ্তাহে কিন্তু 2 দিন ছুটি পাবেন, শুক্রবার আর শনিবার 2 দিন কিন্তু সপ্তাহে ছুটি। আর সরকারি যে কাজগুলো আছে, সরকারি কাজে মনে করেন যে আপনার ছুটি, মানে সরকারি আপনার সৌদি আরবে যতদিন আপনার সরকারি যে ছুটিগুলো আসে সেই ছুটিগুলো কিন্তু আপনি পাইবেন। কারণ যেহেতু হইতাছে এটা আপনার মসজিদ মাদ্রাসা এগুলো কিন্তু সরকারি মাধ্যমে চলে মোটামুটি। হ্যাঁ, তো এখানে যে সরকারি যতদিন ছুটি আছে সেই ছুটিগুলো কিন্তু পাবেন। তবে আপনারা সপ্তাহে 2 দিন ছুটি পাবেন, এটা মাস্ট বি। এখন যদি আপনারা এসব ভিসা পান, মাদ্রাসা ভিসা যদি পান আপনারা কারো মাধ্যমে বা আপনার কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা যদি মাদ্রাসায় কাজ করে তাদের মাধ্যমে যদি এই ভিসাটা পান তাহলে আপনারা আসতে পারেন চিন্তামুক্ত ছাড়া। তো মাদ্রাসা ক্লিনার আসলে মনে করলেন সব দিক দিয়ে ভালো হবে, সুযোগ সুবিধা ভালো পাবেন। তবে অরিজিনাল কোম্পানিতে আসার চেষ্টা করবেন, দালাল হতে বিরত থাকবেন। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।